কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘায়। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
দয়ার নবী তো জাহানের বাদশা ছুটে ছুটে বাড়ি আসলেন, খাদিজা কাঁদছে, নবী আমার সইতে পারলেন না, বাড়ি আসলেন, এসে দরজায় টোকা দিয়ে বলে, খাদিজা রে, ও খাদিজা, দরজা খুলে দাও খাদিজা, কাঁদো কেন, কি হয়েছে তোমার? তোমার কি কেউ অপমান করেছে নাকি তোমার কেউ দুঃখ দিয়েছে? ও খাদিজা, আমি যে গরিব নবী, তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, তোমাকে ভালো পোশাক পরিচ্ছেদ কিনে দিতে পারি না, তাই খাদিজা তুমি কি আমার উপর রাগ করেছো? খাদিজা কোনো কথার উত্তর দেয় না, শুধু কান্না, শুধু কেঁদেই চলেছে, কান্না বাড়িয়ে চলেছে, জোরে জোরে কাঁদছে। নবী আবার ডাক দিলেন, খাদিজা, ও খাদিজা, তোমার দোহাই লাগি দরজাটা খুলে দাও খাদিজা, তোমাকে দেখতে যে বড় ইচ্ছা করছে, তুমি যে আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছো, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না, কান্না থামাও। খাদিজা কান্না থামায় না, কেঁদেই চলেছে। এবার নবী কি করছে, কবি লিখছে শোনো।
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে
এবার ভিতর থেকে আওয়াজ আসছে, কি আওয়াজ?
ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
নবী যখন অনুনয় বিনয় করছে, খাদিজা থাকতে পারলেন না। নবীকে বড় ভালোবাসে খাদিজা, এই জন্য নবী যখন অনুনয় বিনয় করছে, খাদিজা থাকতে না পেরে এবার আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুনয় বিনয় করবেন না, আমি যে থাকতে পারছি না। আপনার কাছে আমার কিছু শর্ত আছে, আমার কিছু শর্ত যদি আপনি পূরণ করেন আমি দরজা খুলে দেব, কান্নাও থামিয়ে দেব। নবী জিজ্ঞাসা করেন, খাদিজা রে, ও খাদিজা, কি চাও তুমি আমার কাছে বলো, আমার সাধ্য মতো আমি তোমার সব শর্ত পূরণ করব। দয়ার নবী সব শর্ত পূরণ করবেন। বাইরে দাঁড়িয়ে আছেন খাদিজা, ভিতর থেকে শর্ত বলছে। কি শর্ত? কি চাইছে খাদিজা? খাদিজা কাঁদে কেন? আমাদের ঘরের বউরা হলে কি চাইতো? হ্যাঁ, আমাদের ঘরের বউরা দুনিয়া ছাড়া কিছু চেনে? দুনিয়া দুনিয়া দুনিয়া। আমার একটা সোনার হার দিতে হবে তোমাকে, আমার একটা বাউটি করে দিতে হবে। ওরা, আমি আগের দিন যার বাপের বাড়ি গিয়েছি, দু লক্ষ টাকা খরচ করে কি সুন্দর পাথর লাগানি বাথরুম করি, আঙ্গা কবে করবা? মেয়ে লোকে, মহিলাদের চাহিদা তো এই দুনিয়া। এরা মনে করে কোনোদিন মরবো না আমরা, কোনোদিন মরবো না। খাদিজা নবীর স্ত্রী, নবীর স্ত্রী নবীর কাছে কি চাইছে? প্রথম শর্ত, মনোযোগ দিয়ে শুনবেন। কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন,
খাদিজা মরার কথা বলছে।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে।
ইয়া রাসূলুল্লাহ,
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দ্বারা যেন আমার কাফন না পরানো হয়, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা পরাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমার কবরে শুয়ে শুয়ে একটু গড়াগড়ি দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে লেগে যায়। মুনকার নাকিরের ফারিস্তারা এসে যেন বুঝতে পারে এই কবরে বিশ্ব নবীর গায়ের গন্ধ পাওয়া যায়, তারা আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করবে, আপনি একটু আমার কবরে গড়াগড়ি দিয়ে দেবেন। তিন নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ সবাই যখন আমাকে কবরস্থ করে যে যার বাড়ি চলে যাবে, আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। মুনকার নাকিরের ফারিস্তারা যখন আসবে তাদের দেখে যেন আমি যদি আতঙ্কিত হয়ে যাই, তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই আর প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যাই, আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করবেন, করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী হয়ে কবরের প্রতি কি ভয়! আর আঙ্গা ঘরে সকিনা জরিনা, আরে আল্লাহ, এরা কোনোদিন ভাবেই না যে আমার মরতে হবে। বুড়ি হয়ে গেছে একেবারে ষাট সত্তর বছর, একশো বছর পুঁততে যায়, নাতির বিয়ে হয়ে মানে ছেলের বিয়ে দেশে, আবার ছেলের মেয়ের বিয়ে দেশে, তাও পোষাচ্ছে না। এখন বলতে ও ওর একটা মেয়ে রইয়ে অমুকের যদি একটু বিয়ে হয়ে যেত, একটা পোতার মুখ দেখি মরতে পারলি ভালো হইতো। মানে কি শখ, মানে কত বাঁচতে চাই, কত বাঁচতে চাই, কবরের প্রতি ভয় নেই। বুড়ি মরে যাচ্ছে, বুড়িমা মরে যাচ্ছে, তাও বলছে আমার দুই ছেলে, বড় ছেলে মেজে ছেলে কি সুন্দর বাড়ি ঘর করিছে, ছোট ছেলে তোর যদি একটা সাত দেওয়া ঘর হইতো আমি একটু দেখি মরতে পারতাম, তুই একটু লোন টোন নে মাইনা নে, একটু সাতটা দিয়ে নে। মরে যাচ্ছে তাও ছেলেটার লোন নেবাচ্ছে। ও বুড়ি শুধু মরবে আর কব্বরে ফাটা বাসনে ফেরেশতারা দাঁড়াই শুধু আয় একবার। বাড়ি কোষাবে বলে মারিস কেন, বলে ফিরি পায়ার হচ্ছে দেখি যা, কি মারি মারবে বুড়ির। লোন নেবা চল, তুই একটু লোনটা নে না, ষাট হাজার টাকা লোন নে, ওরা তো করিস, তুই এটা করনি। ছেলের জাহান্নামি বানাচ্ছে। আহারে, আল্লাহ হেদায়েত দান করুক। নবীর নবীর স্ত্রী খাদিজা সে শর্ত রাখলো তিনটে। প্রথম শর্ত, আমি যখন মরে যাব আমার গায়ের আপনার গায়ের জুব্বা দিয়ে আমার কাফন করাবেন। আর কি করাবেন? যে কবরে রাখা হবে ওই কবরে আপা আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দেবেন। তিন নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ আপনি কবর ছাড়া যেন যাবেন না, মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে যাবে, বলে দেবেন। আমার ভাইয়েরা, একদিন নয় দুই দিন নয় বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। নবী আমার এবার এক এক করে সব শর্ত পূরণ করছে। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির, কবরের মাঝে মুনকার নকির, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নবী দাঁড়িয়ে আছে, জিবরিল এসে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়িয়ে আছেন কেন? খাদিজার মায়া ছাড়তে পারছেন, বাড়ি চলে যান। বলে আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের প্রশ্নের উত্তর বলে দেব। বলে আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। বলে হলো হলো কেমন করে, আমি তো দেখিনি। বলে ফারিস্তারা যখন আসছিল আল্লাহ ডাক দিয়ে বলল, এই মুনকার, এই নাকির, তোরা আমার খাদিজা যে বড় ভীতু, কবরকে যে বড় ভয় পায়, তোরা আর নূতন করে ভয় দেখাস না খাদিজাকে। খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি শোন, আমি আল্লাহ হলাম তার রব, আর খাদিজা হলো আমার প্রিয় বান্দি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওকে তোরা ডিস্টার্ব করিস না, ওকে ঘুমাতে দে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বাড়ি চলে যান, কারণ খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শোনান।
কবর মাঝে মন কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মন কাঁদে নকি যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
শুন শুন যাই হোক, চলুন এবার। হ্যাঁ হ্যাঁ ফোন হয়েছে কাল হাজি।